আজকে প্রেসমিটটা কি হলো দেখুন কয়েকটি পোর্টাল নিউজ বিশেষ করে আরামবাগ টিভি বঙ্গ টিভি নবান্ন নিমন্ত্রণ এবং আমরা দেখেছি যে বেঙ্গল লিবার্টি এই চারটি পোর্টাল নিউজ অল অফ এ সাডেন একটা ভুয়ো বানানো অডিওকে সামনে রেখে তারা নিউজ করে এর বিরুদ্ধে নিন্দার ছড় উঠছে আপনারা লক্ষ্য করেছেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যুব ছাত্র থেকে শুরু করে প্রত্যেকটি সংগঠনে সাধারণ মানুষ সোশ্যাল মিডিয়া ফেসবুক টুইটার সমস্ত কিছু ভরিয়ে দিয়েছেন এই অপপ্রচেষ্টা ভিন্ন অপপ্রচেষ্টা যার মধ্য দিয়ে আমাকে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা হয়েছিল তার বিরুদ্ধে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়া ভরে গেছে কর্মীদেরকে আমি স্যালুট জানাই যে তারা অন্যায়ের বিরুদ্ধে লড়ছে এবং বিজেপি নামক যে অপশক্তি পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলা ভাষা এবং বাঙালিদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে চোখের চোখ রেখে লড়াই করেছে সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ কৃতজ্ঞতা এবং স্যালুট জানাই সেই সঙ্গে সঙ্গে আমি আরো একবার দলনেত্রী মমতা বই মমতা ব্যানার্জী জননেতা সাংসদ অভিষেক ব্যানার্জির দৃষ্টি আকর্ষণ করছি আমি আজ সোশ্যাল মিডিয়াতে এবং মিডিয়াতে এই কপিটি তুলে ধরছি এখানে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি যে পোর্টাল নিউজ যারা আমার বিরুদ্ধে অর্থের বিনিময়ে বিক্রি হয়ে ভুয়ো নিউজ বিক্রি করে আমাকে এবং তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার চেষ্টা করেছিল মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দলকে কলুষিত করার চেষ্টা করেছিল তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আমি সাইবার ক্রাইমে এফআইআর করেছি সেই চারটি যে টিভি তার মধ্যে রয়েছে বঙ্গ টিভি আপনারা কমপ্লেন করেছি আরামবাগ টিভি আপনারা দেখুন আমি কমপ্লেন করেছি নবান্ন নিমন্ত্রণ তার এগেনস্টে আমি কমপ্লেন করেছি বেঙ্গল লিবার্টি তার এগেনস্টে এবং সর্বোপরি সর্বোপরি আপনাদেরকে দেখায় যে এই যে এফআইআর হয়েছে সাইবার ক্রাইমেট এবং এদেরকে আমি আদালতের কাঠগোলায় দাঁড় করাবো কারণ কি তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ এবং স্বচ্ছ ভাববর্তী মানুষকে যদি কেউ কালিমা লিপ্ত করতে চায় তাহলে বলবো এরা প্রকৃত অর্থে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ নয় এরা বিক্রি হওয়া দালাল তাই সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা দেখতেই পারছেন যে এখানে বেশ কয়েকটি ধারায় অভিযোগ হয়েছে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন তিনশো ছাপ্পান্ন এ ওয়ান তিনশো ছাপ্পান্ন টু থ্রি থার্টি ন্যায় সংহিতার ধারায় এই চারটি পোর্টাল নিউজের বিরুদ্ধে আমি অভিযোগ করেছি এবং লড়াই চলবে লড়াইয়ে নিশ্চিতভাবে যারা যাদের মদতে এই নিউজ চ্যানেলগুলো অর্থের বিনিময়ে বিক্রি হয়ে সংবাদ পরিবেশন করেছেন নিশ্চিত ভাবে প্রত্যেকে ধরা খাবেন সামনে আসবেন এবং আমি কথা বলতে চাই যে দুজন ব্যক্তি এই অর্থের বিনিময়ে এই ভুয়ো নিউজ তৈরি করেছেন অডিও তৈরি তাদেরকেও খুব তাড়াতাড়ি আমি আদালতে নিয়ে গিয়ে দাঁড় করাবো আপনারা যদি লক্ষ্য করেন যে সোশ্যাল মিডিয়াতে কয়েকশো কয়েকশো এফআইআর কপি ঘোরাঘুরি করছে যারা শুধুমাত্র শুধুমাত্র আমি কয়েকটা বার করে দেখাচ্ছি শুধুমাত্র রানাঘাট থানা কৃষ্ণগঞ্জ থানা হাসখালী থানা নবদ্বীপ থানা শান্তিপুর থানা কল্যাণী থানা চাকদা থানা বা হরিণঘাটা থানা নয় লালবাজার পর্যন্ত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক নেতৃত্বরা তৃণমূল কংগ্রেসকে কলুষিত করার যে অপপ্রচেষ্টা তার বিরুদ্ধে দাঁড়িয়ে ডক্টর মুকুটমণি অধিকারীকে কলুষিত করার যে চেষ্টা তার বিরুদ্ধে দাঁড়িয়ে এফআইআর করেছেন সুতরাং সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে সাধারণ মানুষ কর্মী সমর্থক নেতৃত্ব সর্বোপরি তৃণমূল কংগ্রেস জেগে উঠেছে এবং নিশ্চিত আমাদের এই লড়াই সত্য সততার পক্ষে এবং আগামী দিনে দু ছাব্বিশে নদিয়া দক্ষিণ থেকে বিজেপি নামক বাংলা বিরোধী অপশক্তিকে মুছে ফেলার লড়াই এবং আমরা এই লড়াই জয়ী হব মানে বলতে চাই বিভিন্ন থানায় আপনার মানে দলের অনুগামীরা আপনার হয়ে মামলা করছে মানে আমি জানতাম আমি আজ সকাল থেকে জানতে পারছি এবং সোশ্যাল মিডিয়াতেও আপনারা লক্ষ্য করবেন বিভিন্ন এফআইআর গুলো আসছে অলরেডি প্রায় দুশোর কাছাকাছি এফআইআর হয়েছে দুশো থেকে আড়াইশো এবং আমি নিজেও এফআইআর করেছি সাইবার ক্রাইম কল্যাণীতে আপনাদেরকে ধারাগুলো দেখিয়ে দিয়েছি সুতরাং যারা ফাজলামো করছেন যারা অর্থের বিনিময়ে বিক্রি হয়ে সংবাদ মাধ্যমে নামকে কলুষিত করছেন তাদেরকে আমি আদালতে নিয়ে গিয়ে দাঁত পড়াবো এবং যোগ্য জবাব